bangalee traveller চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরনো কলকাতার নানা অজানা গল্পের খোঁজে আজ আবার আমরা বেরিয়ে পড়েছিলাম কলকাতার কিছু পুরনো স্থাপত্যের নিদর্শন দেখতে। প্রথমেই তাই পৌঁছে গিয়েছিলাম কলকাতার Metcalfe Hall এ। প্রাচীন গ্রিক মন্দিরের আদলে তৈরি স্থাপত্যটি তৈরি হয়েছিল 1840 থেকে 1844 খ্রিস্টাব্দের মধ্যে, তৎকালীন গভর্নর জেনারেল চার্লস থিওফিলাস মেটক্যাফের নামে। এটি স্ট্র্যান্ড রোড ও হেয়ার স্ট্রিটের সংযোগস্থলে অবস্থিত। বিবাদী বাগগামী যে কোনো বাসেই এই হলে পৌঁছানো যায়। এই হলের ঠিক উল্টো দিকেই রয়েছে Millenium park, যেটিকে আরও একটি প্রধান ল্যান্ডমার্ক হিসেবে ধরা যেতে পারে। প্রাথমিকভাবে এটি একটি পাবলিক লাইব্রেরি ছিল, যা লর্ড মেটক্যাফে তৈরি করেছিলেন ৪,৫০০-এরও বেশি পুস্তকখণ্ড ও বিশিষ্ট ব্যক্তিবর্গের দানে বই দিয়ে। দ্বারকানাথ ঠাকুর এই পাবলিক লাইব্রেরির প্রথম মালিক ছিলেন। বর্তমানে যদিও পুরোটাই প্রদর্শনীর আকার ধারণ করেছে, বাংলার নানান হস্তশিল্প এখানে প্রদর্শিত হয়েছে। এই হলের টিকিট মূল্য মাত্র 20 টাকা প্রতিজন, কিন্তু টিকিট আপনাকে অনলাইনে কাটতে হবে। গেটের টিকিট কাউন্টারের পাশে একটি QR code লাগানো আছে, যা স্ক্যান করলে এটি আপনাকে হলের ওয়েবসাইটে নিয়ে যাবে, যেখানে আপনার নাম, ফোন নাম্বার, বয়স ও সঙ্গে কজন আছেন সেই সমস্ত তথ্য জানার পর পেমেন্ট করার অপশান দেবে। এক্ষেত্রে আপনি নেট ব্যাংকিং, কার্ড, UPI যে কোনো কিছুরই ব্যবহার করতে পারেন। UPI পিনটি যদি আপনি আগে থেকে কপি করে রাখেন তাহলে আপনার UPI এর মাধ্যমে পেমেন্ট করতে একটু সুবিধেই হবে। ভিতরের প্রদর্শনী ফটোশ্যুট করার জন্য আদর্শ। আপনারা যে কোনো প্রয়োজনে এই হলে এসে ফটোশ্যুট করতে পারেন, যদি আপনি আপনার ছবিতে বাঙালিয়ানা ফুটিয়ে তুলতে চান।
এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। RBI museum. School কলেজে আমাদের যে ফাইন্যান্সিয়াল এডুকেশন শেখা হয়ে ওঠে না, তারই জন্য এই মিউজিয়ামটি তৈরি করা হয়েছে ভারত সরকার ও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার উদ্যোগে। এর প্রবেশ মূল্য নিঃশুল্ক, তাই দেরি না করে চলে আসুন সপরিবারে এই মিউজিয়ামে। এখানে ফটো তোলা যাবে, কিন্তু ভিডিও করা যায় না। নানান রকমের খেলা আছে যা আপনাকে আরও ভালোভাবে অর্থনীতিটাকে বুঝতে সাহায্য করবে। রাস্তাঘাট ফাঁকা থাকলে এই ডালহৌসি চত্বরটি কোনো বিদেশি শহরের থেকে কিছু কম লাগে না। এই চত্বরের পুরনো কিছু স্থাপত্য সেই ব্যাপারটিকে আরও স্পষ্ট করে ফুটিয়ে তুলতে সাহায্য করে। এই সমস্ত বিল্ডিংগুলির ইতিহাস খুঁজলে প্রত্যেকটি নিজের নিজের আলাদা আলাদা গল্প জানা যাবে। প্রত্যেকটি আলাদা আলাদা আদলে তৈরি। হাঁটতে হাঁটতে এবার দেখা পেলাম সেন্ট অ্যান্ড্রিউস চার্চের। ঠিক মহাকরণ মেট্রো স্টেশনের উল্টো দিকে অবস্থিত এই চার্চটি ডালহৌসি চত্বরে এলে আপনার চোখে পড়বেই। চার্চটি 200 বছরেরও বেশি পুরনো, তাই ইতিহাসও অনেক গভীর। শুধুমাত্র চার্চটি তৈরি হওয়া নিয়ে বললেই একটা আস্ত ভিডিও বানিয়ে ফেলা যাবে। ভিডিওর ডেসক্রিপশানে এই সমস্ত জায়গা সম্পর্কে তথ্য দেওয়া রইল। রাস্তা দিয়ে যেতে যেতে এই উঁচু বিল্ডিংগুলি দেখতে বেশ ভালো লাগে। এগুলি দেখতে দেখতে মন যেন আর ভরে না। মনের ভিতর নানান রকমের প্রশ্ন আসতে থাকে এগুলির ব্যাপারে আরও কিছু জানার জন্য।
এরপর ছিল আমাদের বাড়ি ফেরার পালা, আর খিদেও বেশ ভালোই পেয়ে গিয়েছিল। তাই এবার আমাদের গন্তব্য ছিল বিখ্যাত জেমস হিকি সরণি বা Dacres Lane. পৌঁছে গেছি Dacres Lane. সপ্তাহের কাজের দিনগুলিতে সারাদিন অজস্র মানুষ নিজেদের ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনার সারতে এখানে এসে থাকেন। চিত্তবাবুর সুরুচি রেস্টুরেন্ট এর ডায়মন্ড ফ্রাই বলুন বা মটন কষা বা রুমালি রুটি বা ক্লাসিক ফাস্ট ফুড সেন্টারের মশলা কুলচা, মেট্রো রোল সেন্টারের ফাস্ট ফুড বা চিত্তবাবুর চিকেন স্টু সবই সারা কলকাতায় বিখ্যাত। ভিড় দেখতে হলে আপনাকে আসতে হবে অরুণদা ও চিত্তবাবুর দোকানে। অরুণদার দোকানের নিরামিষ রান্না বা চিত্তবাবুর দোকানের ফ্রাই আইটেমগুলোর কথায় আর আসছি না, কারণ এগুলো সবাই জানে। শেষে একটু মিষ্টিমুক্ত করতেই হবে, যার জন্য রয়েছে শর্মা মিল্কের মিষ্টির দোকান। এখানকার রাবড়িটা টেস্ট করে দেখতে পারেন, অপূর্ব খেতে। কলকাতার ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে কেসি দাস মিষ্টির দোকানের দিকে এসে ফুটপাত ধরে রাজভবনের দিকে 2 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন এই Dacres Lane এ। কেমন লাগছে আমাদের ভিডিওগুলি কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমাদের পাশে থাকতে ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন এবং bangalee traveller চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা পাশে থাকলে আমরা আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে শেয়ার করতে পারবো। আজ এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।